এবং রাসুলসাম এমনও বলেছে যে কেউ যদি সালাতের আগে কুরবানি করে থাকে তাহলে সে যেন তার কুরবানি হয়নি তার কুরবানি বাতিল সে যেন সালাতের পরে নতুন করে কুরবানি করে যে কুরবানি হিস্টোরিক্যালি একদম আদম আলি সালাত আসসালাম থেকে শুরু করে উম্মাতে মোহাম্মদী পর্যন্ত কন্টিনিউ আছে প্রত্যেক উম্মতের জন্য কুরবানি ছিল ধরন ভিন্ন হতে পারে সিস্টেম হুকুম হাকাম ভিন্ন হতে কুরবানি ছিল আল্লাহ বলছেন ওলিকুল্লি উম্মাতি নামান মানসাকা প্রত্যেক উম্মতের জন্য আমরা কুরবানি নির্ধারণ করে দিয়েছি যেন লিয়াদ কুরুসমাল্লাহ তারা আল্লাহকে স্মরণ করতে পারে আলামা রাজাকিমাতে নাম আল্লাহ তাদেরকে চতুষ্পদ জন্তু খাওয়ার যে নিয়ামত দান করেছেন সেই নিয়ামতের যেন সুক্রিয়া আদায় করতে পারে ফা ইলা হুকুম ইলা হু ওয়াহেদ তাদের ইলাহ তোমাদের ইলাহ একজনই ফালাহু আসলিমু অতএব তোমরা সেই ইলাহের সামনে আত্মসমর্পণ করো তাহলে এই আয়তে কিন্তু আল্লাহ সুবাহ স্পষ্ট করে দিলেন যে প্রত্যেক উম্মতের জন্য কুরবানি নির্ধারিত ছিল আর কুরবানির পিছনের গোপন রহস্যটা আল্লাহ বলে দিলেন কেন আল্লাহ কুরবানি নির্ধারণ করেছেন যেন মানুষ শুক্রিয়া আদায় করতে পারে আল্লাহ সবহানহতালা মানুষকে যে চতুষ্পদ জন্তু থেকে উপকার গ্রহণের যে নেয়ামত পৃথিবীর মানুষকে দিয়েছেন চতুষ্পদ জন্তুকে ব্যবহার করে কত ধরনের নেয়ামত মানুষ সংগ্রহ করে মানুষের গায়ের জামা থেকে শুরু করে পায়ের জুতা থেকে শুরু করে তারপরে হচ্ছে কাপড় চোপড় থেকে শুরু করে গরমের জন্য ব্যবহারের এগুলো কিন্তু আল্লাহ কোরআনে অন্য আয়াতে বলেছে গরমের ব্যবহার থেকে শুরু করে তাদের থেকে দুধ থেকে শুরু করে তাদের গোস্ত থেকে শুরু করে প্রত্যেকটা বিষয়ে তাদেরকে যানবাহন হিসেবে ব্যবহার থেকে শুরু করে কৃষি কাজে লাগানো থেকে শুরু করে প্রত্যেকটা বিষয়ের এই চতুষ্পদ জন্তুগুলো পৃথিবীর মানুষের জন্য অসংখ্য অসংখ্য উপকারী ধরেন কোনো উপকারী যদি বাদ দেন এখন আপনাদের যদি যানবাহনের উপকারের কথা বলি তাহলে যানবাহনের উপকারের কথা মনে থাকবে না বুঝতে পারবেন না যানবাহনের উপকার কি আপনাদের কাছে গাড়ি আছে ঠিক আছে কিন্তু এতটুকু উপকার কিন্তু আমরা ঠিকই বুঝতে পারতেছি যে হাজার হাজার লক্ষ কোটি মানুষের রিজিক এই অ্যাগ্রো ফার্মিংয়ের উপর নির্ভর করে যেমন আমাদের পুষ্টি এই চতুষ্পদ জন্তুর সাথে কানেক্টেড ঠিক এটার উপর ভিত্তি করে লক্ষ কোটি মানুষ তাদের ইনকামের ব্যবস্থা তৈরি করতেছে ডেইরি ফার্মের মাধ্যমে গোস্তের মাধ্যমে পশু আবাদ পশু লালন পালন করে সেটা বিক্রির মাধ্যমে তো ঘুরে ফিরে যুগ যতই পরিবর্তন হোক এগুলোর মূল্য কোনো দিন কমবে না এগুলোর উপকার কোনো দিন কমবে না এগুলো থেকে মানুষ উপকার নিতেই থাকবে তো মানুষ যেগুলো থেকে উপকার নিচ্ছে তার নেয়ামত স্বরূপ এটার সুক্রিয়া স্বরূপ মানুষের উচিত এই কুরবানিতে অংশগ্রহণ করা কুরবানির হুকুম কি কুরবানির হুকুম অজেব না সুন্নাত আবু হানিফা রাহেমাহুল্লা তাইমিয়া রাহেমাহুল্লা সহ একদল আলেমের মতে কুরবানি ওয়াজিব আর অধিকাংশ আলেম আলামার মতে কুরবানি সুন্নাত কেন কিছু কিছু ক্ষেত্রে সাহাবিরাও কুরবানি ছেড়েছেন সক্ষমতা থাকা সত্ত্বেও এটার প্রমাণ পাওয়া যায় তবে রাসুল্লা সাল্লাসালামের পক্ষ থেকে হাদিস এমনও আছে যে তোমাদের মধ্যে যে ব্যক্তি কুরবানি করল না মান ফালা মুসাল্লা না তোমাদের মধ্যে যে ব্যক্তির কুরবানি করার সক্ষমতা থাকার পরেও কুরবানি করলো না সে যেন আমাদের ঈদগাহে না আসে তো এটা আসা নিষিদ্ধ বিষয়টা এমন না কিন্তু এটার গুরুত্বটা বোঝানো হচ্ছে উদ্দেশ্য যে এটা সক্ষমতা থাকার পরও কুরবানি না করাটা এমন যে সে যেন আসলে আর ঈদ ঈদুল আজহাই পালন করলো না তাহলে আর ঈদের ঈদের সালাতে আসে তার কী লাভ তো বিষয়টা এরকম এবং রাসুল স্লাম এমনও বলেছে যে কেউ যদি সালাতের আগে কুরবানি করে থাকে তাহলে সে যেন তার কুরবানি হয়নি তার কুরবানি বাতিল সে যেন সালাতের পরে নতুন করে কুরবানি করে এবং কুরবানির ক্ষেত্রে আমরা তো একটা আয়াত আগেও পড়েছি আর রাসুল্লাহ আলী হাসালাম নিজে সবসময় কুরবানি করার চেষ্টা করতেন তার নিজের পক্ষ থেকে তার পরিবারের পক্ষ থেকে এবং হাদিস স্পষ্টভাবে তিনি বলেছেন যে প্রত্যেক পরিবারের বা আমার উন্মতের প্রত্যেক পরিবারের পক্ষ থেকে একটা করে কুরবানি এবং তিনি তার পরিবারের পক্ষ থেকে সত্তরের অধিকও কুরবানি করেছেন একবারে এক বছরে সত্তরের অধিক কুরবানি যেটা বিদায় হজ্জের সময় রাসুল্লা সাল্লি ওয়াসাল্লাম তো সক্ষমতা থাকলে একাধিক কুরবানিও করা যায় আর সক্ষমতা যতক্ষণ আছে ততক্ষণ অন্তত একটা কুরবানি করা মানুষের জন্য অবশ্যই উচিত কুরবানির ক্ষেত্রে শর্ত বলতে রসুল্লাহ সাল্লি ওয়াসাল্লামের হাদিসের আলোকে আমরা যদি বলি তাহলে সারমর্ম যদি বলি তাহলে চোখের দিক থেকে আল্লাহর জন্য আল্লাহর সন্তুষ্টির জন্য যে জিনিসটা আমরা কুরবানি করতেছি সেটা স্বাভাবিকভাবেই সুন্দর স্বাস্থ্যসম্মত ভালো জিনিস হওয়া উচিত দানের ক্ষেত্রে আল্লাহ সবসময় বলেছে যে তোমরা তোমাদের শ্রেষ্ঠ প্রিয় জিনিসটা আল্লাহর রাস্তায় দান করো তো এটা তো একটা সিম্পল কমন নলেজ কমন সেন্স থেকে আমরা এটা বুঝতে পারি যে আমরা আল্লাহ রাস্তায় দান করব তাহলে রোগা খোড়া কানা ঠিক আছে সেগুলো কেন অল্প বয়সী নিয়ে সেটা কেন এটা পূর্ণতা সকল দিক থেকে একটা পূর্ণতার মানদণ্ড নির্ধারণ করা আছে তো এই যে দাঁতের বিষয়ে যেগুলো বলা হয় বছরের বিষয় যেগুলো বলা হয় কানা খোড়া রোগার বিষয় যেগুলো বলা হয় যেগুলো সবগুলোর সামারি কি সবগুলোর সামারি হচ্ছে আল্লাহ তাআলার জন্য যেটা কুরবানি করা হবে সেটা যেন সব দিক থেকে পূর্ণতার মাত্রায় থাকে আমি একটা খাসি কুরবানি করি অথবা একটা গরু কুরবানি করি যেটাই কুরবানি করি না কেন সেটা তার কোয়ালিটি অনুযায়ী মানে ওই প্রাণীগুলোর মধ্যে যে কোয়ালিটি আছে সেই কোয়ালিটিগুলোর অনুযায়ী এই প্রাণীটা একটা কোয়ালিটিফুল প্রাণী হতে হবে মানদণ্ডের দিক থেকে একটা শ্রেষ্ঠতম প্রাণী হতে হবে এবং সেই শ্রেষ্ঠতম প্রাণীটা আমরা আল্লাহ সুবাহ তালা রাস্তায় কুরবানি করব এবং কুরবানির ক্ষেত্রে ভাগের যে বিষয়টা এইটা খুব বড় একটা বিষয় এরকম কিন্তু না কিন্তু আমাদের সমাজের কৃষ্টি কালচার এমন হয়ে গেছে যে আমরা এটাকে বড় বিষয় বানিয়ে ফেলেছি এবং কিছু ব্যক্তি স্বার্থের কারণেও আমরা এটাকে বড় বিষয় বানিয়ে ফেলেছি যে গরুর গোস্তের প্রতি আমাদের যে মায়া এবং মহাব্বত এবং যে ভালোবাসা এইটা তার একটা বড় কারণ যেহেতু গরু গোস্ত আমরা খাওয়া পছন্দ করি আর গরুর দাম বেশি একাই দেওয়া সম্ভব নয় ফলত এটা আমাদের দেশে ব্যাপকভাবে প্রচলন হয়ে গেছে যে গরুর গুস্ত খাওয়ার জন্য তো আমাকে ভাগে যাইতেই হবে কোনো ওয়ে নাই তো ভাগের যে একদম দলিল নাই সেটাও নয় তো সকল দৃষ্টিকোণ থেকে এটাই শ্রেষ্ঠ যে আমরা একটি পরিবারের পক্ষ থেকে একটি পূর্ণ প্রাণ আল্লাহ সুবহানাহু তাআলার রাস্তায় উৎসর্গ করব। এইটা যে শ্রেষ্ঠ এটার বিষয়ে আপনি কোনো দ্বিমত পাবেন না এমনকি আবহানি ফরাহম আল্লাহ বলছেন আবহানি ফরাহমলার ফতোয়া যে নিয়াতের মধ্যেও যদি ত্রুটি থাকে যে সাতজন মিলে ভাগে অংশগ্রহণ করেছে কোনো একজনের নিয়াতে ত্রুটি আছে তো আবহানি ফরাহমুল্লাহর মতো সবার কুরবানি বাতিল ইমাম শাফি আহমদিন হাম্বাদ সেটা বলেননি কিন্তু যিনি ভাগে কুরবানির পক্ষে তিনি বলতেছেন সবার কুরবানি বাতিল আবার কারো যদি ইনকামের মধ্যে কম বেশি থাকে তাহলেও সবার কুরবানি বাতিল একজনের জন্য সবারটাই বাতিল কেননা ইমাবাহন ফার্ম বলেছেন যে কুরবানির ক্ষেত্রে আল আসল হচ্ছে একটা পূর্ণ নাফস আল্লাহ সুমান তালা রাস্তায় উৎসর্গ করা হবে এটা পূর্ণ যান আল্লাহ সুবাহান তালা রাস্তায় উৎসর্গ করা হবে আর ইমাম মালিক বলছেন যে ভাগে চলবে তবে টাকায় মালিকানায় নয় নেকিতে ভাগ হতে পারে এটার ব্যাখ্যা কী ইমাম মালিকের মতে কেউ যদি টাকায় মালিকানায় ভাগ হয় তো বাতিল নিকিতে ভাগ দিতে পারে মানে আমি একক টাকা একটা কুরবানি কিনেছি কিনে আমি এখন নিয়াত করতেছি যে আমার ছেলে মেয়ে ভাই বোন পিতা মাতা সবার পক্ষ থেকে আল্লাহ সোহান তালা এই কুরবানিটা কবুল করুক তাহলে আমি নেকিতে তাদেরকে ভাগ দিলাম কিন্তু এই কুরবানিটা ক্রয়ে টাকা মালিকানা একক আমার ইমাম মালিকের মতে টাকা এবং মালিকানায় যদি ভাগ হয়ে যায় তাহলেও বাতিল